প্যারিস অলিম্পিক 2024-এর কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। বি গ্রুপে রাতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা এবং ইউক্রেন। যে জিতবে সেই কোয়ার্টার ফাইনালে উঠবে, এমন সমীকরণ নিয়ে দুই দল মুখোমুখি হয়েছিল, আর্জেন্টিনা এবং ইউক্রেন। এই ম্যাচটি আর্জেন্টিনা অত্যন্ত সুন্দর খেলে এবং নিজেদের সেরাটা প্রমাণ করে আর্জেন্টিনা, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ম্যাচটি জয়লাভ করে 2-0 গোলের ব্যবধানে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখি, pass, shot, on target shot, position, free kick, corner, goal kick, সব দিক থেকেই এই বলা যায় আর্জেন্টিনা এগিয়ে ছিল এবং এগিয়ে থাকার মাধ্যমেই এই ম্যাচটি জয়লাভ করে। পজিশন দেখলে সেখানে পজিশনটা হয়তো ইউক্রেনের থেকে অনেক বেশি এগিয়ে ছিল না, কিন্তু শট এবং অন টার্গেট শটে এগিয়ে থেকেছে এবং ইউক্রেন তেমন ভালো করতে না পারায় এবার বাদ তাদের বিদায় নিতে হলো এই অলিম্পিক ফুটবলের গ্রুপ পর্ব থেকে এবং আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে উঠলো। আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা এবং সব কিছু জানাবো, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আর্জেন্টিনার প্রতিপক্ষ কোয়ার্টার ফাইনালে কে।